আসল অ্যাপেল খাও, আশ্রমের আম গাছে আরো কত পাও পাও।
বিতে ভালো বিড়াল ছানা বসে আছে দেখো কালো দুটো ডানা।
সিতে চলে চিড়িয়াখানা, চারিদিকে দেখো কত জানা অজানা।
ইতে দুষ্টু ডেলিভারি বয় দৌড়ে চলে দেখো যেন কত ভয়।
ইতে ঈগল পাখির বাসা, এখানে ওখানে যেন কত আশা। এতে ফরেন ফরেস্ট ফান, ফুলে ফলে ভরা কত রূপের টান।
জিতে গরুর গাড়ি চলে গ্রামের পথে কত হাসি গান গলে।
ইচ্ছে হাতি হাতির পাল, হাটে মাঠে ঘাটে যেন কত কাল।
আতে ইঁদুর ছানা ধরে ইঁদুরের ভয়ে দেখো সব পালায় সরে।
জোতে জাহাজ চলে দূরে, জলের মাঝে ঢেউ তুলে ঘুরে ঘুরে।
কেতে কাকাতুয়া কথা কয় কাছে কাছে এসে যেন কত কিছু হয়।
এলতে লালন ফকির গায়, লোকজনের মন কত আনন্দে ভাই।
তে মাছরাঙা মাছ ধরে মায়ের কাছে কত কিছু যায় ভরে।
এনতে নৌকা চলে ধীরে, নদীর কূলে কত সুন্দর তীরে।
ওতে ওষুধ খাও যদি অসুখ বিসুখ যাবে দূরে নিরবধি।
পেটে পাখি পাখা মেলে, পিঁপড়ের সাথে তত কিছু খেলে।
কিউতে কুইন রানী হাসে কোটাল এসে কত কিছু পাশে পাশে।
এরতে রজনীগন্ধা ফুলে, রূপের বাহার কত দিকে তোলে।
এসতে সুর সুর করে গায়ে সুন্দর করে যেন কত কিছু ভাই।
তুতে তুকেতে নাও, ট্রেনের সাথে কত দূর যাও।
ইউতে উড়ো জাহাজ ওড়ে উপরে গিয়ে যেন কত কিছু দূরে।
ইতে ভ্যানা গাড়ি চলে, ভ্যান চালকের হাসি গানে গলে।
ইতে ওয়াটার লিলি ফুল ওয়াল পেপার সাজায় যেন কত কিছু মূল।
এক্সতে এক সুর করে দেখো, এক ডাক্তার এসে যেন কত কিছু রেখো।
হিতে ইয়াক প্রাণী চলে, যুবকের মনে কত খুশি গলে।
যেতে জিলিপি মিষ্টি কত, জানতে চাইলে তুমি হবে রত।